Hello guys, আজকে তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব বন্ধুরা, সেটা দেখলে তোমাদের ছেলেবেলার কথা মনে পড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, স্কুলের বাইরে আমরা ছোটোবেলায় যে হজমি গুলি খেতাম, আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে থাকো আমার আজকের এই রেসিপিটা, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলেই লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও, যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখতে থাকো আজকের এই রেসিপিটা। দেখো, এটা করার জন্য আমি এখানে তিনশো গ্রাম আমলকি নিয়ে নিয়েছি। তবে আমলকিটাকে ভালো করে ধুয়ে জল থেকে আমি তুলে রেখেছি বন্ধুরা। এবার আমি এই আমলকিগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা প্রেশার কুকার নিয়েছি, তাতে আমলকিগুলো সব দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। দেখো আমলকিগুলো সব দিয়ে দিয়েছি। এবার আমি এতে জল দিয়ে দেব। জল দিয়ে এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে গ্যাসে বসিয়ে দেব বন্ধুরা। দেখো কুকারের ঢাকনাটা আটকে দিলাম। এবার আমি গ্যাস জ্বালিয়ে গ্যাসে বসিয়ে দিলাম। আমি তিনটে সিটি মেরে নেব। ততক্ষণে আমি এটা করার জন্য যে মশলা সেটা রেডি করব, দেখতে থাকো বন্ধুরা। এই দেখো আমি এখানে আখের গুড় নিয়েছি, চাইলে তোমরা ভেলি গুড়টাও নিতে পারো, তবে চিনি মানে এটাতে ব্যবহার করবে না তোমরা। আর দেখো এখানে আমি ধনে নিয়েছি, সাদা জিরে নিয়েছি, আর নিয়েছি জোয়ান। এখানে তিন চামচ মতো জোয়ান আছে, ধনে আছে, আর দু চামচ সাদা জিরে আছে। এবার আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এটাতে আমি দিয়ে দিলাম ধনে। এগুলোকে আমি একটু ভালো করে ভেজে গুঁড়ো করে নেব বন্ধুরা। এবার দিয়ে দিচ্ছি আমি সাদা জিরে। আর দিয়ে দিলাম জোয়ান। এই মশলাগুলোকে আমি ভালো করে ভেজে গুঁড়ো করে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, আর লাগবে আমার গোলমরিচ। গোলমরিচটা আমার গুঁড়ো আছে, তোমাদের যদি গুঁড়ো না থাকে, গোটা থাকে, সেটা তোমরা গুঁড়ো করে নিতে পারো একটু ভেজে। ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিলাম। আর এদিকে দেখো আমার প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর দেখো আমলকিটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছ। আমি কাঁটা চামচ দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি আমলকিগুলোকে জল ছেঁকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এই দেখো, এবার আমি এগুলোকে একটু ঠান্ডা করতে দেব।
দেখো বন্ধুরা, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আমলকিগুলোকে, দানাগুলো আমার কোনো কাজেই লাগবে না, তাই দানাগুলোকে আমি ছাড়িয়ে শুধু আমলকিগুলোকে নিয়ে নিচ্ছি। এই দেখো সব কটা থেকে দানা আমি ফেলে দেবো। আর দেখো বন্ধুরা, সিদ্ধটা কত ভালোভাবে হয়েছে, কত সহজেই খুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দেখো সব কটা দানা ছাড়িয়ে নিয়ে নিলাম আমি। এবার আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি আমলকিগুলো সব দিয়ে দিচ্ছি। একটা মিহি পেস্ট তৈরি করে নেব বন্ধুরা। তবে এই পেস্টটা করার সময় কিন্তু কোনো রকম জল ইউজ করব না। ফিরে আসছি পেস্ট করে। দেখো বন্ধুরা কত সুন্দর পেস্ট হয়েছে, দেখতেই পাচ্ছ। একদম মিহি পেস্ট করতে হবে এটা। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পেস্টটা কত সুন্দর হয়েছে। চলো এবার তাইলে হজমি তৈরি করা যাক। দেখো আবারও একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একদম লো করে আমি পেস্টটা দিয়ে দিচ্ছি। দেখো পুরোটা পেস্ট দিয়ে দিলাম। এবার আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, যতটুকু জল থাকবে যেন শুকিয়ে যায়। এই দেখো গ্যাসের ফ্লেমটা লো রেখেই করতে হবে, যেটুকু জল থাকবে সেটা যেন শুকিয়ে যায় বন্ধুরা। এই দেখো কালারটা চেঞ্জ হয়েছে, একটু দেখেই বুঝতে পারছো যেটুকু জল ছিল সেটাও শুকিয়ে গেছে। এইভাবেই নাড়িয়ে চাড়িয়ে হজমিরটা তৈরি করতে হবে। এবার দেখো আমি দিয়ে দিচ্ছি গুড়। তোমাদের আগেই বলেছি আমি আখের গুড় নিয়েছি, চাইলে তোমরা ভেলে গুড়টা নিতে পারো। তবে এই হজমিগুলি করার জন্য চিনি কিন্তু কখনোই ইউজ করবে না, যে কোনো গুড়টাই দিতে হবে। গুড়টা দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে হাই ফ্লেমে গ্যাসটা দিয়ে এটা করতে যাবে না, একটু সময় নিয়ে তোমরা এই হজমিটা তৈরি করবে। দেখো গুড়টা মিশে গেছে। এই দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা, গুড়টা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই দেখো, এটা কিন্তু এখনও অনেকটাই টানবে, যেহেতু গুড়টা দিয়েছি আমি। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে করতে হবে। এবার আমি এখানে মশলা অ্যাড করছি। যেই মশলাটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা দু চামচ মতো দিয়ে দিলাম আমি এখানে। বাকি মশলাটা আমি অন্য জায়গায় ইউজ করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দিয়ে দিলাম আমি এখানে এক চামচ হচ্ছে গোলমরিচের গুঁড়ো। বা সবটা দিয়েই আমি মিশিয়ে নিচ্ছি। গোলমরিচের গুঁড়োটা আমার মানে করা ছিল, তোমরা গোটা গোলমরিচ এনে বাড়িতে গুঁড়ো করে নেবে। এই দেখো বন্ধুরা, কালারটা কতটা চেঞ্জ হয়েছে দেখতেই পাচ্ছ। এবার আমি দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ বিট নুন। বিট নুনটা দিয়ে এবার ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখো কতটা শুকিয়ে গেছে আর একদম আঠা আঠা হয়ে এসছে, দেখতেই পাচ্ছ। এবার আমি দিয়ে দিলাম একটা গোটা পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে মানে একটু শক্ত হয়ে যাবে। এই দেখো আমার হয়ে এসছে। এই দেখো তোমাদেরকে একটু সামনে থেকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে কালারটা দেখো। এবার আমি এটাকে প্লেটে নামিয়ে নেব। দেখো প্লেটে নামিয়ে নিচ্ছি। প্লেটে নামিয়ে আমি এবার এটাকে একটু ছড়িয়ে এক ঘন্টার মতো ঠান্ডা করে নেব। এক ঘন্টা পর তোমাদের কাছে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, এক ঘন্টা পর কালারটা কতটা চেঞ্জ হয়েছে আর একদম পুরো ঠান্ডা হয়ে গেছে আর কতটা টাইট হয়ে গেছে। এই দেখো আমি এক চামচ দিয়ে এবার একটু কেটে নিচ্ছি। শেপটা তোমাদের নিজেদের ইচ্ছে মতো দেবে, যে যেরকম ছোট বড় করতে চাও করতে পারো, কোনো অসুবিধা নেই। তবে আমি একটু বড় বড়ই করছি, যেহেতু বাড়িতে মানে থাকবে, বাড়িতে রেখে দেবো, সেই জন্য একটু বড় বড়ই করছি। এই দেখো কত সুন্দর, আমি একটু চৌকো চৌকো করে করে নিচ্ছি।
এই দেখো কত সহজেই হজমির গুলি তৈরি হয়ে গেল। একদম কম সময় সহজ পদ্ধতিতে তোমাদেরকে করে দেখালাম হজমির গুলি। আর এটা কিন্তু খেলে পরে শরীরে প্রচণ্ড উপকার। দুপুরবেলা ভাত খাওয়ার পর এরকম একটা হজমি গুলি তোমরা খেতেই পারো। আর বাড়িতে স্টোর করে রাখলে পরে অনেক দিন পর্যন্ত এটা থাকবে। এই দেখো এইভাবেই আমি সব কটা করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা নিচ্ছি এটাতে আছে ধনে, জিরে আর হচ্ছে জোয়ান। যে আমরা ছোটোবেলায় বলতাম যে হজমি গুলির মধ্যে যে কাঠের গুঁড়ো দেয়, আসলে ওটা কাঠের গুঁড়ো ছিল না, ওটা কিন্তু এই মশলাটাই ছিল। এবার আমি মশলাতে মাখিয়ে নিচ্ছি। এইভাবে হজমি গুলিটা মশলার মধ্যে মাখিয়ে নিলে গায়ে গায়ে লেগেও যাবে না, আর এটা অনেক দিন পর্যন্ত তোমরা সংরক্ষণ করে রেখে দিতে পারবে। দেখো এইভাবে আমি সবকটা রেডি করে নিচ্ছি মশলার মধ্যে করে। আর খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল বন্ধুরা। এইভাবে তোমরা অবশ্যই একবার বাড়িতে করে দেখবে। আমলকির হজমিগুলি ভীষণ টেস্টি হয় খেতে আর প্রচণ্ড শরীরের পক্ষে উপকারী বন্ধুরা। এই দেখো এইভাবেই আমি সবকটা করে নিলাম। দেখো বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে বলো, একদম দোকানের মতো তো। আর তোমাদের ছোটোবেলার কথা নিশ্চয়ই মনে পড়ে গেছে যে স্কুলে গেটের বাইরে এইরকম হজমিগুলি কে কে খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কারণ তোমাদের ছোটো ছোটো কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয় বন্ধুরা। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন ভিজিট করে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। এরকম নিত্য নতুন ভিডিও আপলোড যখনই দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই দেখো এটাকে আমি এখন স্টোর করে রাখবো, তার জন্য একটা ছোট কন্টেনার নিয়েছি, তাতে আমি এইভাবে রেখে দিচ্ছি। দেখো এটা কিন্তু মানে পরে শক্ত হয়ে যাবে, এখনও একটু নরম আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম দোকানের মতো। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণের জন্যে টাটা, বাই বাই।